আমাদের ঘরে এসিটা নেওয়া হয়েছে প্রায় তিন বছর হয়ে গেছে। তো ক এসির কভার কিনবো কিনবো করে কভারটা কেনাই হচ্ছিল না। তো শেষ পর্যন্ত আমি অর্ডার দিয়েই দিয়েছি, কারণ এসির কভার না লাগালে শীতকালটা বিশেষ করে মানে প্রচণ্ড প্রবলেম হয়। এসিটা খোলা থাকে তো ধুলো টুলো পড়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি একটা এসির কভার আজকে অর্ডার করেছি। তো কোয়ালিটি ওয়াইজ তেমন একটা ভালো আসেনি, তবে প্রাইস অনুযায়ী ঠিকই আছে। তো এরকম আছে যে তোমার যেটা অল সিজনে ইউজ করা যাবে সেরকম একটা আছে, আর একটা শুধু তোমার উইন্টারে, মানে যেটা লাগালে আর এসি চালানো যাবে না। তো সেই সেরকমই আমি একটা নিয়েছি, কারণ অল সিজনের জন্য নিইনি। অল যখন এমনি এসি চালাবো তখন খোলাই থাকবে। তো কভারটা নিয়েছি। তো চলো তোমাদেরকে দেখাই। আর এখানে কিন্তু আমি সকালবেলা বিছানা টিছানা তুলে গুছিয়ে নিয়েছি, আর পার্সেলটা চলো তোমাদেরকে এখন দেখাই। তো এখানে দেখো চলে এসছে, আমি আগেই খুলে দেখে নিয়েছিলাম। তো আর আমি যেহেতু একা একা হাতে ভিডিও করি, তো আমার কিন্তু অসুবিধা হয় এক হাতে ফোন ধরে আরেক হাতে পার্সেল ওপেন করতে। তো আমি পার্সেলের মুখটা ছিঁড়েই রাখি। তো ছিঁড়ে রেখে এখানে কিন্তু আমি ক্যামেরা অন করে তোমাদের দেখাচ্ছি। তো কোয়ালিটি মোটামুটি ভালো না খারাপ না, তো কি বলবো আর। আর এখানে কিন্তু এসছে আমার মেয়ের আরেকটা পার্সেল। তো এখানে ওর জন্য আমি ওটস অর্ডার করেছিলাম। আর ওটসটা হচ্ছে ও প্রায় একদিন অন্তর একদিন ওকে আমি খেতে দিই, কারণ ওটসটা ও খেতে ভালোবাসে। তো ওই জন্যই কিন্তু ওটসটা দেখো একটা বড় একটা পাউচ অর্ডার করেছি এক কেজির। আর এটাকে কিন্তু এখন আমি মানে ট্রান্সফার করবো একটা অন্য কৌটোতে, কারণ এত বড় এতে না থাকলে বারবার যখন আমি রান্না করব তখন অসুবিধা হবে। তো সেই জন্য কিন্তু আমি একটা কৌটোতে ট্রান্সফার করে নেব। আর এখানে আজকে আমি আমার রান্নাঘরটা একটু ডিপ ক্লিন করেছি, কারণ রান্নাঘরের যে র্যাকগুলো থাকে মানে তাকগুলো, সেখানে কিন্তু যে মশলার কৌটো টোটোগুলো থাকে সেগুলো তো একটু তেল চিটচিটে পড়ে, তারপর র্যাকটাতেও তেল চিটচিটে পড়ে। তো আমি আজকে কি করেছি, সেগুলো সব নামিয়ে কসবাইট দিয়ে ভালো করে ঘষে ঘষে সেই তেল চিটচিটেগুলো তুলেছি, তুলে ওখানে মুছে টুছে রেখেছি। আর তার মধ্যে এই পার্সেলটা এসেছিলো, তো এটাকেও ভাবলাম যে গুছিয়ে টুছিয়ে রাখি, রেখে আবার করব। তো এখানে কিন্তু আমি এটাকে গুছিয়ে রেখেছি, আর রেখে ওখানে কিন্তু আমি চলে গেছি রান্নাঘরে ক্লিন করতে। ক্লিন মোটামুটি করা হয়ে গেছে, এবার সব যা ছিল সেগুলো গুছিয়ে রাখবো। আর আজকে না আমার মা শীতকালে আমাকে চালের গুঁড়ো দিয়েছিল পিঠে খাওয়ার জন্য, তো সেই চালের গুঁড়ো কিছুটা ছিল। তো ভাবলাম যে খাওয়া তো যাবে না, অনেক দিন হয়ে গেছে, কেমন আছে জানি না, তবে এটাকে কিন্তু চালের গুঁড়ো আমরা কিন্তু ফেস প্যাক বা স্ক্রাব এর ব্যবহার করতে পারি ফেলে না দিয়ে। তো আমি সেই জন্য কিন্তু একটা থালায় করে ওগুলো নিয়েছি, চালের গুঁড়োটা নিয়ে ছাদে রোদে কিন্তু আমি দিয়ে এসেছি। আর তার সাথে কিন্তু আমি আজকে এই প্রথমবার জিরেটাকেও আমি একটা থালায়, কারণ বর্ষাকালে কেমন কেমন হয়ে যায়, একটু রোদে দিলে ভালো থাকে, তো সেই জন্য কিন্তু আমি থালার মধ্যে করে দিয়ে দিয়ে জিরেটাকে ভালো করে দিয়েছি, ছড়িয়ে দিয়ে ওটাকেও কিন্তু আমি ছাদে ভালো করে রোদে দিয়ে এসেছি। তো সারা দিন ওটা রোদ খেয়েছে, আর আমি কিন্তু পরে বিকালবেলা ওটাকে আমি রোস্ট করে নিয়েছি। আর এই ভাঙা ঝুড়িটা দেখে কেউ খারাপ কমেন্ট করো না, কারণ এই ভাঙা ঝুড়িটা থাকে না যে কিছু জিনিস ফেলা ফেলবো ফেলবো করে ফেলা হয় না, তো সেরকমই ভাঙা ঝুড়িটা আমি অনেক দিন ধরে কিচেনে ছিল। এটার মধ্যে ওই গরম মশলার প্যাকেট একটা আধটা হয়তো একটুখানি লঙ্কার গুঁড়ো, যেগুলোর পরিমাণ মানে কমে আসে সেইগুলো তখন অল্প অল্প থাকে, গার্ডার টাডার জড়ানো, তো সেগুলো আমি ওর মধ্যে রেখে দিতাম। আর যেগুলো খুব প্রয়োজন কাছাকাছি পাওয়া যাবে সেই জন্য ওখানে আমি রেখে দিতাম একটা।